হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আমিও আজকেও তোমাদেরকে কিছু একটা শেয়ার করতে চাই, সামান্য একটা জিনিস, তাও ভাবলাম ছোট ছোট জিনিস তো আমি তোমাদের সাথে শেয়ারই করি। তো তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, সেগুলো সেরে নেই। তো যারা যারা এখনও পর্যন্ত জানো না, তো তাদেরকে বলছি তোমরা জেনে নাও। তো যারা যারা ভিডিওতে স্টিকার কমেন্ট করো, তো তাদেরকে বলছি তোমরা একদম স্টিকার কমেন্ট করা বন্ধ করো, কারণ স্টিকার কমেন্ট করা বন্ধ না করলে তোমাদের আইডির কিন্তু রিচ বসে যাবে। আর তাই বলছি তোমাদেরকে যে যে ভিডিওতে তোমরা স্টিকার কমেন্ট করো, তো স্টিকার কমেন্টটা একদমই করো না, পারলে তোমরা সুন্দর করে লিখে কমেন্ট করো। এবং তোমাদেরকেও যারা স্টিকার কমেন্ট করে, তো তাদেরকেও তোমরা বারণ করে দাও, তো যেন স্টিকার কমেন্ট না করে। স্টিকার কমেন্ট করলে আইডির খুব ক্ষতি হবে, আমার তো হবেই, উপরন্তু যারা করছে তাদেরও হবে। তাই আমি তোমাদেরকে সাবধান করে দিলাম যে তোমরা পারলে সুন্দর করে লিখে কমেন্ট করো। তো এ আর কি, তো তোমাদেরকে এটাই জানানোর ছিল। আর তো তোমাদেরকে কিছু দেখার আছে আমার, তো একটা বেশ ভালো জিনিস। তো কালকে সন্ধেবেলায় তো আমার বর বললো যে চলো যাই দোকান যাই, তাহলে চলো কিনে নিয়ে আসি। তা বললাম চলো তাহলে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম জিনিসটা কিনবো কিনবো, তো আর হচ্ছিলো না, তো ফাইনালি আজকে কিনেই ফেলেছি। তো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, এটা কি রিং লাইট। তো এই রিং লাইটটা আমি কিনে ফেলেছি, বেশি দাম না, মাত্র ছশো টাকা দাম। তোমরাও কিনো। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাইও। আর বেশি বকবো না তোমাদের সঙ্গে। আর রিং লাইটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে তো লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে, আমার পেজটিকে আর কি একটু ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা কেউ দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা টিপে দিও। তো চলো এখানেই টাটা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো, আমার আমি যেন আরও এগিয়ে যেতে পারি।